ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, অর্ণবও খুব ভালো আছে, বাড়ির সবাই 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 খুব খুব ভালো আছে। আর এদিকে দেখো সোনাকে সকাল সকাল মুখ টুক ধুয়ে, আমি মুখ টুক ধুয়ে চাটা খেয়ে সোনাকে নিয়ে একটু লেখাতে বসেছি। তো সোনা এখন মানে পেন্সিল দিয়ে লেখা প্র্যাকটিস করাচ্ছি, কেন কি পেন্সিলটা ঠিক করে এখনও ধরতে পারছে না। তো এখন থেকে স্টার্ট করে দিলাম পেন্সিল দিয়ে লেখা। তো দেখো সকালেই আমার এই ডিউটি, মানে মিনিমাম এর পেছনে আমার এক ঘন্টা ভালোভাবে দিতে হয় এটার পেছনে, তারপরে হচ্ছে অন্য কাজ আমার, তারপর গিয়ে রান্না বান্না সব গোছাতে হয়। আর দিদা এসছে যেহেতু, দিদা একটু হাতে হাতে করে দেয়, অনেকটা হেল্প হয়ে যায়। আর হচ্ছে আমার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। এইভাবে আমার পাশে থেকো, ভালোবেসো, সাপোর্ট করো। আর কী বলবো, সাবস্ক্রাইবার বলা ভুল, আমার দশ হাজার, আমার ফ্যামিলিতে আজ দশ হাজার মেম্বার। খুব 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 খুশি আমি। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। আর এদিকে দেখো একটা কাকু ব্লাউজ ট্লাউজ নিয়ে যাচ্ছিলো, ব্লাউজ বলতে অনেক রকমের জিনিস ছিল। তো আমরা কটা জিনিস দেখছিলাম, দিদা নিয়ে যাবে বাংলাদেশ। তো ভাবলাম বাজারে তো যাওয়া হচ্ছে না যখন, তো ওই কাকু ফার্স্ট সকালেই যাচ্ছিলো, তো ভাবলাম কাকুর কাছ থেকেই কয়েকটা জিনিস নিয়ে নিই। তো টুকটাক নেওয়া হয় কাকুর কাছ থেকে জিনিস, মাঝে মধ্যে নেওয়া হয়, মানে নাইটি মাইটি যেগুলো রেগুলার ইউজে বাড়ি পরি টুকটাক, সেই সব জিনিস কাকুর কাছ থেকে নেওয়া হয়। তো কাকু বেশ ভালোই মানে কমের ভেতরে সুন্দর সুন্দর, মানে কম দামের ভেতরে সুন্দর সুন্দর জিনিস দেখিয়ে দিল। আর কিছু জিনিস নিয়েও নিলাম আমরা। আর এদিকে দিদার তো এটা পছন্দ হচ্ছে, ওটা পছন্দ হচ্ছে। আর এখন ওইদিকে সব গুছিয়ে টুছিয়ে আমি চলে এসেছি রান্না করতে। আর এদিকে দেখো মাছ ভাজতে ভাজতে মাছ পড়ে গেছে হাত থেকে, মানে নিচে পড়ে গেছে, কিন্তু পরিষ্কার আছে, কোনো টেনশন নেই, আমি তুলে নিলাম। আর এদিকে আমি এখন এই পাবদা মাছ ভাজতে ভীষণই ভয় লাগে আমার, ভীষণ ভীষণ ফোটে, ভীষণ ফোটে। আর পাবদা মাছ না, আমার যে কোনো মাছ ভাজতে গেলে আমি এরকম নাচ করি, মানে একটা মাছ দিয়ে আবার একটু দূরে দৌড় মারি, কারণ কি অনেক দূর অনেকবার এরকম তেলের ছিটা খেয়েছি, অনেকবার হাতে মাতে পুড়ে গেছে, ওই জন্য ভীষণ ভয় লাগে মাছটা মানে যখন ভাজি মা তেলের বেশি মানে তেলের কাজ করলে একটু দূরে দূরেই থাকি। আর এদিকে দেখো একটা নিরামিষ সবজি এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছটা ঢেকে দিয়েছি। এই মাছটা আরেকটা মাছ আছে, মাছটার নাম আমার মনে নেই, মাছটা আমি ভাজি না, এই মাছটা তাও ভাজি, কিন্তু ওই মাছটা আমি একদম ভাজার মানে ভাজার রিস্কে আমি যাই না, রিস্ক একদমই নিতে চাই না, ভীষণ ভয় লাগে ওই মাছটা ভাজতে আমার। আর এদিকে টুকটুক টুকটুক করে রান্না করছি, দিয়ার সঙ্গে গল্প করছি। আর এদিকে দেখো এক কটা মাছ ভাজা হয়েছে, কটা মাছ বসানো। আর এই দেখো এখানে দুটো মাছ আছে, দিয়ে হাত দিয়ে দেখিয়ে দিল। আর এদিকে দেখো মা গেছিলো কিছু কেনাকাটা করতে, তো সেগুলোই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে মা বাজারে বেরিয়েছে, মার মুখে অ্যালার্জি ভরে গেছে, তো এখন আমাকে বলছে যে কি করব, এখন চুলকাচ্ছে মুখ। তো ভাবলাম মার জন্য একটা হোম রেমেডি, মানে একটু একটু স্কিন কেয়ারও হয়ে যাবে, এদিকে মুখের ওই চুলকানিটাও কমে যাবে। তো ভাবলাম একটা কিছু বাড়িতেই হোমমেড কিছু বানিয়ে দিই। আর এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো দেখো একদম আগে এক কাপ চা করতে গেলেও কেমন একটা লাগতো, বিয়ের আগে এক কাপ চা করতে গেলেও হাত কাঁপতো, ভয় লাগতো গ্যাসের কাছে গিয়ে কী করে কী করবো। আর এখন দেখো জায়গায় দাঁড়িয়ে পনেরো জনের রান্না করে দেবো, কোনো কথা হবে না। এদিকে দেখো রান্না, একদিকে রান্না করছি আর একদিকে শাক কোচাচ্ছি। শাকের কথাটা একদম ভুলে গেছিলাম, শাকটা ধুয়ে রেখেছিলাম কিন্তু শাকটা যে রান্না করতে হবে সেটা আমি ভুলে গেছিলাম। তো শাকটা কুচিয়ে নিচ্ছি এখন, দেখো ছোটো ছোটো করে শাকটা কুচিয়ে নিচ্ছি। এই শাক কুচা দিয়েও আমার কতবার যে হাত কেটেছে। একবার একবার শাক কুচাতে গিয়ে হাত মানে অনেকটাই কেটে গেছিলো, কেটে গিয়ে একদম মানে অজ্ঞান হয়ে গেছিলাম রক্ত দেখে, এত রক্ত বেরাচ্ছিলো। তো সেই থেকে শাকটাকে একটু কম কুচাই, কিন্তু যখন বাড়ি কেউ না থাকে, বাড়ি যখন কেউ না থাকে তখন নিজেরই কুচাতে হয়, কী করবো বলো। আর এদিকে দেখো মা মেখে নিয়েছে পেস্টটা বানিয়ে, ওর পেস্টটার কথা তো ভুলেই গেছিলাম। তো পেস্ট বানিয়েছি হচ্ছে কাঁচা হলুদ আর হচ্ছে কাঁচা নিম পাতা দিয়ে সুন্দর করে বানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দিদাও মাখছে, মানে এটা মুখের পক্ষেও ভালো, সবাই ইউজ করতে পারো। এদিকে দেখো আমিও ফ্রি হয়ে সব গুছিয়ে টুছিয়ে আমিও মুখে মেখে নিলাম। আর এদিকে দেখো এখন সোনাকে সারা গায়ে সব জায়গা মাখিয়ে দেওয়া, সোনা তো একদম রেগে মেগে ফায়ার হয়ে কান্নাকাটি চেঁচামেচি সব দেখতেই পাচ্ছ। ও যদি আমার থেকে একটু বড় হতো হয়তো আমাকে মারধরও দিয়ে দিতে, এত রেগে গেছিলো। তো স্নান তাড়াতাড়ি করে স্নান টিনান করিয়ে সোনাকে রেডি করিয়ে দিলাম। আর এখন দেখো ওনার এখন খেলাধুলা শুরু হয়ে গেছে, একটু কান্না, এই একটু আগেই কাঁদছিল আর এখন দেখো আবার হাসি খুশি। এদের জীবনটাই সুন্দর, এদের জীবনটা মানে কোনো টেনশন কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই। আর এদিকে ঠাকুর না করে আমার সোনার এই সুন্দর জীবনটা সুন্দরই থাকে, কারো কোনো মানে খারাপ দৃষ্টি যেন না পড়ে আমার সোনার এই সুন্দর জীবনটায়। আর এদিকে দেখো খাবার নিয়ে বসে গেছি, সোনাকে খাওয়ানো কমপ্লিট। আর এদিকে দেখো শাক মানে শাক ভাজা দিয়ে ফার্স্ট স্টার্ট করছি। তো শাক ভাজাটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু ঝাল হয়ে গেছিলো, আমি ঝালটা কম খাই, কিন্তু দিদা ঝাল খায় বলে ঝালটা একটু দিয়েছি। তো এদিকে দেখো ভাত নিয়েছি এক থালা, কে কে খাও, মানে আমার কোন কোন বন্ধুরা এক থালা ভাত নিয়ে বসে অবশ্যই বলো। তো দেখো এক থালা ভাত, শাক ভাজি, আর এদিকে এক টুকরো লেবু, গন্ধরাজ লেবু আমার মানে রেগুলার চাই চাই, রেগুলার না হলেও একটু স্যালাড না হলে আমি খেতে পারি না। আর এদিকে দেখো এই মাছটা আমার অতটাও পছন্দ না, এদিকে একটা নিরামিষ সবজি, আর এদিকে ম্যাঙ্গোর চাটনি, মানে এই গরমকাল পড়লে আমাদের বাড়ি চাটনি হবেই হবে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে একটুখানি কোনো প্র্যাকটিস করে বসেছিলাম, প্র্যাকটিস বলতে একটা কলকা প্র্যাকটিস করছিলাম। কেন প্র্যাকটিস করছি বা অনেক দিন ধরেই করছি, তা এখন অত সব কিছু ডিটেলসে বললাম না, যখন পুরোপুরি শিখে যাব বা কিসের জন্য শিখছি সেটা আগে মানে ঠিকঠাক করে নিন, জায়গাটা আগে ঠিক করে নিন, তারপর তোমাদের সঙ্গে সব শেয়ার করব। এখন জাস্ট বললাম যে মানে একটু জানিয়ে রাখলাম যে কলকা প্র্যাকটিস করছি, মানে মানে কী বলবো <laughs> বুঝতে পারছি না, এমনি প্র্যাকটিস করছি সেগুলো সেগুলো মানে সেভাবে তোমাদেরকে আর কিছু দেখালাম না। যখন মনে হবে যে না এখন তোমাদের দেখানোর দরকার তো দেখিয়ে দেবো। আর এদিকে দেখো আমাদের পুচকুদের নিয়ে একটু খেলা করছি বাইরে, দিদা কাঁথা সেলাই করছে আর আমি পাশে বসে পুচকুদের সঙ্গে একটু খেলা করছি। আর ভীষণ মানে হাতে ভীষণ ব্যথা করছে, কারণ ওই তুলি দিয়ে এক দু ঘন্টা বসে প্র্যাকটিস করতে ভীষণই কষ্ট হয়। আর আমার এত হাত কাঁপে কেন জানি না কী করব। আমার কোনো বোন মানে কোনো বন্ধুরা যদি জানো যে হাত মানে কি করলে হাত কাঁপবে না, মানে একদম সুন্দর স্ট্রোক উঠবে বা সুন্দর কলকা কী করে আমি করতে পারবো, একটু যদি কেউ জেনে থাকো বা কেউ যদি কলকা মানে সব দিক দিয়ে এক্সপার্ট আছো তো অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও যে আমি কী করবো, কী করলে আমার হাত মানে ব্যালেন্সটা আমি হাতটা আমি ব্যালেন্স করতে পারবো, একটু প্লিজ বলো। আর এদিকে দেখো পুচকু, ওর মা বাবা ওখানে রয়েছে, ওর মা বাবার কাছে একটু দিলাম কিন্তু কেমন একটা করলাম, ওই জন্য এদেরকে দিলাম। দিদা বললো আর ওদের মা বাবার কাছে দিতে হবে না। আর এদিকে দেখো মা চলে এসেছে, মা এখন বলছে একটু মাথায় পাকা চুল তুলে দাও। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় এরকম ঠাম্মি বা বড় বড় মাদের এরকম পাকা চুল তুলে দিতাম, একটা একটা পাকা চুল এক এক টাকা করে দিত।
মানে কত
আর এদিকে শ্বশুরের জন্য মানে বাবার জন্য রুটি করে দিলাম, রুটি তরকারি করে দিলাম, সেটা নিয়ে গেল।
পিএনটা তো দুটো পিএন।
আর এদিকে দেখো সোনা দাদুর সঙ্গে গিয়ে ফল নিয়ে এসেছে, বিস্কিট নিয়ে এসেছে নিয়ে এসেছে ওরিও বিস্কুটের জাস্ট চকলেটটা খায় আর কিছুই না, আর বিস্কুটগুলো খায় না, সেগুলো ফেলে দিতে হয়, কেন কেউ চেটে চেটে মেটে রাখেও খাওয়া যায় না। আর এদিকে দেখো আমি এখন সুন্দর করে লক্ষ্মী মানে মা লক্ষ্মী সাজছি, তো আলতা পরে নিচ্ছি, তো শর্ট ভিডিও আছে ওই জন্য আলতা পরে সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। দেখো আগে আলতা পরতে পারতাম না, মানে আগে সেরকম কিছুই পারতাম না, শুধু কাঁদতে পারতাম আর ভয় পেতাম, সব কিছু দেখলেই ভয় পেতাম, কিছু না কিছু মানে একটা না একটা কিছু দেখলেই মানে আরশোলা, টিকটিকি, ব্যাঙ, ইঁদুর, বিড়াল যাই দেখতাম তাতেই ভয় লাগতো। এখনও লাগে কিন্তু অল্প, অতটা না। এদিকে দেখো হলুদ কালারের একটা শাড়ি পরেছি, হলুদ লাল দিয়ে, এই শাড়িটা খুব সুন্দর লাগে, একদম সিম্পলের মধ্যে শাড়িটা খুব সুন্দর। তো ভিডিওর জন্য আমি রেডি। আর আজকের এই ছোট্টখাটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সারাদিনে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই হিট করে দিও, যাতে আমার নতুন নতুন আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। আর thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।